সবার প্রত্যেক বছরের মতো এবছরও বাংলার ঐতিহ্য সংস্কৃতিকে পাথেয় করে বাবু বাগানে গড়ে উঠেছে একটি বিশাল আকার রাজপ্রাসাদ প্রাসাদের ঠাকুর দালানে অধিষ্ঠান মা দুর্গা বর্ণময়ী চাকচিতকে পরিপূর্ণ এই ঠাকুর দালান বাংলার প্রান্তে গ্রাম থেকে আসা শিল্পীরা এই উৎসবে সামিল হয়েছেন তারা তাদের নৃত্যের মাধ্যমে প্রাসাদকে উৎসব মুখরিত করেছেন কখনো আদিবাসী নৃত্যে চলছে তো কখনো ছৌ রাজবেশে নাটুয়া এগুলো যেমন দক্ষিণবঙ্গের লোকনৃত্য ঠিক তেমনই উত্তরবঙ্গের লোকশিল্পীরা তাদের রাভা মারুনি নৃত্য পরিবেশন করছে সমগ্র বাংলার লোক সংস্কৃতি যেন চলছে বাবু বাগানে সকল বিশ্ববাসীকে আনন্দে বিহরল করার জন্য বাংলার লোকশিল্প অথচ মাটির গন্ধ শরতের আবেশ কাশফুলের প্রাচুর্য থাকবে না তা হয় না সেই মনোমুগ্ধকর সে মা পূজিত হবেন ঢাকের আওয়াজ শঙ্খধ্বনিতে মুখরিত থাকবে এই রাজপ্রাসাদ ছোট্ট শিশু থেকে বৃদ্ধা সকলেই ভেসে চলেছেন এই উৎসবের বন্যায় আমাদের গর্ব বাংলা বাংলার গর্ব আমরা পরিকল্পনা ও রূপায়ণে ডক্টর সুজাতা গুপ্ত প্রতিমাশিল্পী প্রদীপ লোকতরঙ্গ এখানে হচ্ছে ফোক ডান্সের কথা হয়েছে একটা এইটিন্থ সেঞ্চুরির একটা বড় রাজপ্রাসাদ সেই রাজপ্রাসাদে রাজারা যেমন আছেন ঠিক তেমনই তাদের পরিবারের সিনিয়র সদস্যরাও আছেন তারা রাজকীয় কায়দায় তারা পুজোটা করছেন এবং ঠাকুর দালানে নানান রকম অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানগুলো মূলত গ্রাম বাংলা থেকে আর্টিস্টরা আসছেন লোকশিল্পীরা আসছেন সেটা প পুরুলিয়া থেকে ছৌ নাটুয়া হতে পারে কখনও উত্তরবঙ্গ থেকে রাভা মারুনি যে লোকনৃত্যগুলো হারিয়ে গেছে প্রায় পুতুল নাচ দক্ষিণবঙ্গে এগুলো হারিয়ে গেছে প্রায় গৌরীয় নৃত্য সেই সমস্ত নৃত্যগুলো এখানে লাইভ পারফরমেন্স হচ্ছে এবং সব কিছু মিলে মনে হচ্ছে একটা রাজপ্রাসাদে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং মা দুর্গা পূজিত হচ্ছে নাম আমি ডক্টর সুজাতা গুপ্ত জয়েন্ট সেক্রেটারি আর আর্টিস্ট